জয় শ্রীহরি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, জীবনে মানে সংসার ধর্ম করতে গেলে, সংসার ধর্ম যারা করছেন আমার মায়েরা, তারা জীবনে এই ভুলগুলো করলে জীবন ছারখার হয়ে যায়। এই ভুলগুলো ভুলেও করবেন না। প্রথম কথাই বলবো, তুলসী গাছ। তুলসী গাছের গোড়ায়, তুলসী তলায় কখনো জুতো খুলে রাখবেন না, কখনো না। জুতো পরে তুলসী গাছে কখনো জল দেবেন না, জুতো পরে তুলসী গাছ স্পর্শ করবেন না। শুধু যে তুলসী গাছটা পুজো করেন সেটা নয়, যেগুলো আশেপাশে হয়ে আছে সেই গাছগুলোও কিন্তু জুতো পরে স্পর্শ করবেন না। খালি পায়ে যদি মনে হয় যে তুলসী গাছগুলোকে উবড়ে দেওয়ার দরকার আছে, গায়ে পায়ে ঠেকে যাচ্ছে, কাপড়ে লেগে যাচ্ছে, বাসি কাপড়ে, সেই যে যাওয়া আসার রাস্তায় হয়তো হয়েছে গাছগুলো, সেগুলো উবড়ে দেওয়ার দরকার আছে, সেগুলো কিন্তু জুতো পরে করবেন না। খালি পায়ে সেই গাছগুলোকে উবড়াবেন। আর সেই গাছগুলো কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, পুকুরে অথবা নদীর জলে ফেলবেন। অথবা যদি কারোর পুকুর নদী কাছাকাছি না থাকে, তারা মাটির তলায় পুঁতে দেবেন, মাটি মাটি খুঁড়ে একটু মাটির তলায় পুঁতে দেবেন ছোট করে ভেঙে। এই কাজটা করুন আপনারা, জীবনে এই ভুলটা কিন্তু করবেন না যেন। জুতো পরে কখনো তুলসী গাছ স্পর্শ করবেন না। তুলসী গাছের সামনে কোনোদিনও ঝাঁটা রাখতে নেই, ঝাঁটা রাখবেন না, থুতু ফেলবেন না, বাসি কাপড়ে তুলসী গাছ স্পর্শ করবেন না, বাসি কাপড়ে তুলসী গাছ ছোঁবেন না। অসুচি অবস্থায় যদি মেয়েদের, এই যে মেয়েদের পিরিয়ডের সময় অবশ্যই মাথা ঘষে শুদ্ধ হয়ে তারপর তুলসী গাছ স্পর্শ করবেন বা তুলসী তলা। এমনকি অসুচি অবস্থায় যাদের যখন মেয়ে মেয়েদের এই পিরিয়ড চালু হয় তখন কিন্তু ভুলেও তুলসী তলা ধোবেনও না, সেই কটা দিন বাদ দেবেন, অন্য কাউকে দিয়ে ধুইয়ে নেবেন। তুলসী তলায় ছোঁবেন না, একদম তুলসী তলার কাছে যাবেন না। তুলসী গাছ ছোঁয়া তো দূরে থাক, তুলসী যে যে চাতালটা আছে, তুলসী তলাটা আছে, সেইখানে পর্যন্ত যাবেন না, সেখানে পর্যন্ত মারাবেন না। আপনার ছায়া যেন সেই তুলসী গাছে না পড়ে, এটা খেয়াল রাখবেন, এই ভুলটা কিন্তু করবেন না। তুলসী গাছকে সকাল সন্ধে দুবেলায় কিন্তু ধূপ দেখানো খুবই দরকার। তুলসী গাছের সন্ধ্যাবেলায় দীপ জ্বেলে দেওয়ার খুব দরকার, এই এইটা কিন্তু করতে হবে। প্রতিদিন তুলসী তলা খুব ভালো করে ধুয়ে দিতে হবে। তুলসী গাছের সামনে যেন আগাছা না হয়ে থাকে সেটা খেয়াল রাখতে হবে। কোনো আগাছা যেন তুলসী গাছ বেয়ে হয়তো উঠে যাচ্ছে বা তুলসী গাছের চাতালে আগাছা হয়ে গেছে অনেক, সেগুলোকে উগড়ে দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হবে। তুলসী তলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে।
কখনো যেন নোংরা না থাকে। আর খেয়াল রাখতে হবে তুলসী গাছের পাতা যেন ঝরে না পড়ে। তুলসী গাছের পাতা যেন ঝরে যাচ্ছে হয়তো, সেটা একটু খেয়াল রাখতে হবে। তার মানে তুলসী গাছকে যত্ন করতে হবে। তুলসী গাছ আঘাত পাচ্ছে, তাই তুলসী গাছকে যত্ন করতে হবে, জল দিতে হবে ঠিকঠাক করে, প্রতিদিন সেবা করতে হবে। কি করলে তুলসী গাছটা সতেজ থাকে, কি করলে তুলসী গাছটা সুন্দর থাকে, ঝাঁকড়া হয়ে হয়, তবেই সংসারের মঙ্গল, সেটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর তুলসী গাছ মারা গেলে সেই গাছে কখনো জল দেবে না, সেই গাছ উবড়ে তুলে নিয়ে নদীর জলে অথবা পুকুরের জলে অথবা মাটির তলায় পুঁতে দেবে। সেই গাছকে পুজো করবে না কিন্তু, আবার নতুন গাছ প্রতিষ্ঠা করবে, নতুন গাছ স্থাপন করে সেই গাছকে পুজো করবে, সেই গাছের সেবা যত্ন করবে। এই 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 ভুল এই ভুলগুলো আমরা মায়েরা কিন্তু করে ফেলি, এই ভুলগুলো থেকে আমাদেরকে সাবধান হতে হবে সন্ধ্যাবেলায়। আর এর সঙ্গে আমি আরও কয়েকটা জিনিস বলে দিচ্ছি। সন্ধ্যাবেলায় কখনো বাড়ির বাইরে বেরিয়ে যাবে না, কোনো কিছু কিনতেই হোক, কোনো কিছু কাউকে হয়তো কিনতে পাঠাচ্ছ, হয়তো দিয়ে এইটা কিনে নিয়ে এসো তো বলছো, সেটাও কিন্তু করবে না, করতে নেই। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখানো হয়ে যাক, তারপরে যে যা করার করবে। সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত সন্ধ্যাবেলা, এই সন্ধ্যার সময় কখনো কাউকে টাকা দেবে না, টাকা ধারও দেবে না, বা এমনিও টাকা বের করবে না সংসার থেকে, মানে আলমারি থেকে হোক বা যেখান থেকে ব্যাগ থেকে হোক, টাকা বের করবে না, টাকা বের করে কাউকে দেবে না। এটা করলে কিন্তু খুব অশুভ হয়, খুব অমঙ্গল হয় সংসারে। আর প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখানোর পরে শঙ্খ বাজাবে। শঙ্খের ধ্বনিতে অনেক বিপদ কেটে যায়, শঙ্খের ধ্বনিতে মানে জীবনের অনেক মঙ্গল হয়, সাংসারিক অনেক মঙ্গল হয়, ভগবান সন্তুষ্ট থাকেন। সন্ধ্যার সময় লক্ষ্মী নারায়ণ প্রতি বাড়ি বাড়িতে, প্রতি গৃহে গৃহে ওনারা ঘোরেন, ঘুরে দেখেন যে কে ঠিকঠাক সব কিছু পালন করছে। তাই সন্ধ্যার সময় শঙ্খ বাজাতে ভুলবেন না। আর সন্ধ্যার সময় শুয়ে থাকতে নেই। সন্ধ্যার সময় বসে টিভি দেখলেও কিন্তু অনেক সময় আমি দেখেছি আমার মায়েরা, আমার বোনেরা হয়তো বসে টিভি দেখছে সন্ধ্যার সময়, অন্য কেউ সন্ধ্যা দেখাচ্ছে বাড়ির, সেই সময় হয়তো টিভি দেখতে দেখতে পা দোলাচ্ছে, কি মানে কিছু দাঁতে চিবুচ্ছে, খাচ্ছে, এমনকি পানও খায় অনেকে, সেটা করবে না। সন্ধ্যার সময় পা দোলাতে নেই, পা দোলাবে না। টিভি দেখতে দেখতেই বসে অনেক সময় তো দেখা যায় যে এরকম পা দোলাচ্ছে বা কিছু খাচ্ছে, চিবুচ্ছে, সেটা করবে না, সেটা করতে নেই, ভীষণ অমঙ্গল হয় তাহলে।
সন্ধ্যার সময় যদি কেউ অসুস্থ ব্যক্তিও থাকে তাকেও তুলে ধরে বসিয়ে দিতে হয়। সন্ধ্যার সময় কখনো শুয়ে থাকতে নেই। ওই যে বললাম সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত সন্ধ্যা, ওই সময়টা কিন্তু খুবই মেনে চলা দরকার, জীবনে মঙ্গল হয় তাহলে। সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই সদর দরজায় জল দিয়ে ধুয়ে দেওয়া উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে যাদের সাইকেল আছে, যাদের গাড়ি আছে, যাদের চার চাকা আছে, তাদের জন্য আমি বলবো তারা যেন অবশ্যই চার চাকায় যাদের আছে চাকাগুলোই চারটে চাকায় একটু করে জল ঢেলে দেয়, সাইকেলের দুটো চাকায় একটু করে জল ঢেলে দেয়, মোটর সাইকেল আছে মোটর সাইকেলেরও চাকায় একটু করে জল ঢেলে দেয়, মোটর সাইকেলগুলো একটু বাইরে বার করে আর কি যেন একটু করে জল ঢেলে দেয় সকালবেলা, তাহলে বাসিটা কেটে যায় আর বিপদ আপদ কম হয়, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টগুলো কিন্তু অনেক কেটে যায় এই এই মানে এই নিয়মটা মানলে। বিপদ আপদ আর যেটা আমি এক কথায় বলে দিলাম যে বিপদ আপদ কম হয়, অঘটন দুর্ঘটন কম ঘটে এগুলো মেনে চললে। সন্ধ্যার সময় কাউকে লবণও দেবে না, কোনো জিনিস রান্নাঘর থেকে কাউকে চাইতে এলে হয়তো দেখা যায় জয়েন্ট ফ্যামিলি বাড়ি বা পাশাপাশি বাড়ি, কেউ হয়তো সন্ধ্যার সময় কিছু চাইতে এসেছে, তার শেষ হয়ে গেছে তাই চাইতে এসেছে সে, কখনো কিন্তু ভুলেও সন্ধ্যার সময় দেবে না। তাকে একটু বসতে বলবে, সন্ধ্যা দেখিয়ে নেবে, ওই সন্ধ্যার সময়টা পেরিয়ে যাক তারপর দেবে। যে সময়টা আমি বললাম ওই সময়টা পেরিয়ে যাক তারপর দেবে। দেবে না কেন, নিশ্চয়ই দেবে, কিন্তু এই নিয়মটা মনে রাখতে হবে, মনে রেখে দিতে হবে। আর সংসারে মানে ঘর সংসারে আমাদের অনেক সময় দেখা যায় রান্নাঘরের ডিবে হয়তো কৌটো খালি হয়ে যায়, পুরো খালি হয়ে যায়। ডালের কৌটোই বলুন, আটার কৌটোই বলুন, চিনির কৌটোই বলুন, নুনের কৌটোই বলুন, মুড়ি চাল পুরো খালি হয়ে যায়। পুরো খালি করতে নেই, পুরো পুরো খালি কখনো করবে না। একটু থাকা অবস্থায় মালটা নিয়ে এসে আবার তাতে ঢেলে নেবে, ঢেলে রাখবে, যেন একটু থাকে অবশিষ্ট, তাতে ঢালবে। পুরো খালি একেবারেই কিন্তু করতে নেই। আর কখনো রান্নাঘরে চালের পাত্র উপুড় করে রাখবে না। হয়তো ধুয়ে দেয়, অনেক সময় দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য অনেক সময় আমার মায়েরা ধোয় হয়তো চালের পাত্র, কিন্তু চালের পাত্র ধুয়ে উপুড় করবে না, ভালো করে জলটা ঝারিয়ে নিয়ে এরকম করে মেলে রোদে দেবে, শুকিয়ে যাবে, অথবা ভালো করে মুছে নেবে। উপুড় করবে না, ভুলেও উপুড় করবে না, উপুড় করতে নেই। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে।
আরও অনেক জিনিস আছে, যেমন সন্ধ্যার সময় ঝাঁটায় হাত দিতে নেই, ভুলেও ঝাঁটায় হাত দিতে নেই। ঝাঁট দেওয়া তো দূরে থাক, ঝাঁটায় হাত পর্যন্ত দিতে নেই। ভাত খাওয়া কাপড়ে সন্ধ্যা দেখাতে নেই, তাতে দেখাবো না তাও ভালো, কিন্তু ভাত খাওয়া কাপড়ে সন্ধ্যা দেখাতে নেই। কাপড় ছেড়ে তারপর সন্ধ্যা দেখাতে হয়, এই নিয়মটা কিন্তু মানতে হয়। কখনো প্রদীপ জ্বালানোর সময়, প্রদীপ যখন জ্বালাবেন আপনারা, তখন সকালে হয়তো পুজো করেছেন, প্রদীপ জ্বেলেছেন, সেই প্রদীপটাই আবার সন্ধ্যাবেলা জ্বালাবেন, এটা করবেন না। সলতেগুলো ফেলে দেবেন, ফেলে দিয়ে নতুন সলতে করে নতুনভাবে আবার প্রদীপ জ্বালান। প্রদীপের হয়তো বুক পুড়ে যাচ্ছে, তখন হাত দিয়ে নেভাবেন। তা না হলে প্রদীপ হয়তো জ্বলছে, প্রদীপের তেল অনেকে অনেকে করে কি আমি দেখেছি, প্রদীপের তেলটাকে রেখে দেবার জন্য প্রদীপটা একটু জ্বলে গেল, সন্ধে দেখানো হয়ে গেল, শাঁখে ফুঁকু দেওয়া হয়ে গেল, তারপরে দেখা যায় কি প্রদীপটাকে হাত চাপড়ে নিভিয়ে দেয়। এটা কখনো করবেন না, করবে না। প্রদীপ যতক্ষণ জ্বলে ততক্ষণ জ্বলতে দিতে হয়। প্রদীপ যদি সুন্দরভাবে জ্বলে তাকে জ্বলতে দিতে হয়, কখনো হাত চাপড়ে ফুঁ দিয়ে প্রদীপ নেভাতে নেই। হ্যাঁ, ওই যে বললাম, যদি দেখো যে প্রদীপের বুকটা জ্বলে যাচ্ছে, প্রদীপ ধরে গেছে ভেতর পর্যন্ত, তখন হাত চাপড়ে নেভাবে, কিন্তু ফুঁ দিয়ে প্রদীপ কখনো নেভাবে না। ফুঁ দিয়ে প্রদীপ কখনো নেভাতে নেই। শঙ্খ, শঙ্খ কখনো মাটিতে রাখতে নেই। শঙ্খ সব সময় কোনো একটা জিনিসের উপরে রাখতে হয়। যদি কাঠের তাক থাকে কাঠের উপরে রাখতে পারো, অথবা মাটিতে রাখলেও একটা কাপড় বিছিয়ে ছোট চৌকো করে ছোট করে একটা কাপড় পেতে মোটা করে তার উপরে রাখতে পারো, অথবা একটা ছোট কাঠ নেবে, মেঝের ওপরে সেই কাঠটা রাখবে, সেই কাঠের উপরে শঙ্খটা রাখবে, এভাবে রাখবে। শঙ্খ কখনো পুরোপুরি মেঝেতে রেখে দেবে না। ভীষণ অসন্তুষ্ট হন মা লক্ষ্মী শঙ্খ মেঝেতে রাখলে। নারায়ণ ভীষণ অসন্তুষ্ট হন, লক্ষ্মী নারায়ণ। অযত্ন, এটাকে বলা হয় শঙ্খের মানে অযত্ন হচ্ছে, শঙ্খের মানে শঙ্খকে ঠিকঠাকভাবে আমরা সেবা করছি না, অযত্ন করছি, এটার মানে সেটাই দাঁড়ায় যে যাই তাইভাবে শঙ্খকে রেখে দিলে, রাখতে নেই, রাখবে না। একটার বেশি দুটো শঙ্খ কখনোই ঠাকুরের স্থানে রাখবে না। একটার বেশি দুটো শঙ্খ কখনো ঠাকুরের স্থানে রাখবে না, রাখতে নেই।
আলাদা জায়গায় রাখো সেটা ঠিক আছে, কিন্তু ঠাকুরের স্থান রাখবে। একটা শঙ্খ জলশঙ্খ, জলশঙ্খ যদি থাকে, যদি একটা শঙ্খ আর জলশঙ্খ থাকে, বাজানোর শঙ্খ আর জলশঙ্খ যদি থাকে, দুটোকে একটু আলাদা আলাদা ছেড়ে রাখবে। ওই রকম শঙ্খ থাকলেও কিন্তু দুটো শঙ্খকে একটু ছেড়ে একটু তফাতে রাখতে হয়, তফাতে রাখবে। কখনো পুজো করার সময় ধূপ বা ধূপ দেখানোর সময় বা প্রদীপ দেখানোর সময় ঠাকুরের সামনে একদম গুজে গুজে প্রদীপ ধূপ দেখাবে না, একটু তফাতে, একটু এক হাত ছেড়ে অন্তত প্রদীপ ধূপ দেখাবে, একটু এক হাত ছেড়ে প্রদীপ ধূপ দেখাবে, একদম গুজে গুজে মুখের সামনে এরকম করে করে দেখাবে না, দেখাতে নেই। ভীষণ অমঙ্গল হয়, ভীষণ অমঙ্গলে ছেয়ে যাবে, ছেয়ে যাবে একেবারে, সংসার পরিবার নষ্ট হয়ে যাবে। মুখের সামনে কখনো ধূপ প্রদীপ জ্বালিয়ে রাখবে না, ঠাকুরের একদম মুখের সামনে, সিংহাসনের একদম সামনে রাখবে না, একটু ছেড়ে রাখবে, একটু তফাতে রাখবে, এক হাত অন্তত তফাতে রাখবে, ধূপ ধূপই হোক আর প্রদীপই হোক। এই কথাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আরও অনেক কিছু আছে যেগুলো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, সেগুলো আমি আগামী ভিডিওতে আবার আপনাদের আবার তোমাদেরকে বলে দেব। আর আজকে রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। কমেন্টে অবশ্যই শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের নামটা লিখে যাবে একবার, নারায়ণের কৃপা পাবে তাহলে। আজকে আসছি, সকলে অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক হাসিতে থেকো, খুশিতে থেকো।